সুপ্রভাত বন্ধুরা, তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে যদিও বারটি মনে নেই কিন্তু, আর এই ব্লগটি কিন্তু অনেক দিনকার আগের ব্লগ, প্রায় ওই যে এক মাস হয়ে গেছে যখন নতুন নতুন প্রায় শীত পড়েছে আর একটু একটু কুয়াশা পড়ছিল। শীত বেশ কটা দিন পড়েছে আর যখন একটু একটু কুয়াশা পড়ছিল, আর দেখো মিষ্টি রোদও সকাল সকাল বেরিয়েছে। আর এই ব্লগটি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, জমে রয়েছে দেখলাম, তো ভাবলাম তাহলে তোমাদের সঙ্গে এই ব্লগটি শেয়ার করা যাক। কারণ একটা ব্লগ তৈরি করতে, একটা ব্লগ বানাতে বা সেটা শ্যুট করতে অনেকটাই সময় চলে যায় আমাদের। তো সেই জন্য ভাবলাম এই ব্লগটি তোমাদের জন্য যেহেতু আমি তৈরি করে রেখেছি বা এডিটিং করে রেখেছি খানিকটা, শুধু ভয়েসটা দেওয়া বাকি ছিল, তার জন্য কিন্তু তোমাদের সঙ্গে এই ব্লগটি আমি আজকে শেয়ার করছি। দেখো রোজকারের মতো সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আমি আমার কাজবাজগুলো সেরে নিয়েছি। আগে দুদিনের ব্লগে তোমরা অন্যরকম একটু ভিডিও দেখতে পেয়েছো, আর এখন থেকে কিন্তু তোমরা ডেলি আমার চ্যানেলে কিন্তু আমার কাজগুলো বা আমার ডেলি রুটিন বা আমার সংসারের সমস্ত কাজবাজ তোমাদের সঙ্গে একটু হলেও শেয়ার করার চেষ্টা করব। আর কি জানো তো, আমি ভেবেছি একদিন বাদে একদিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আগের ভিডিওতেও বলেছি, কি মতামত তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সকালের এই শীতের রোদ্রে দাঁড়িয়ে থাকতে কিন্তু আমাদের বেশ ভালো লাগে, আর শীতকালের রোদটা এত ভালো লাগে সেটা আর কি বলবো। সকাল সকাল সমস্ত কাজ ওই যে বললাম সেরে নিয়েছি, এখন দেব ঠাকুর পুজো। আর ঠাকুর পুজো দেওয়ার জন্য ফুল তুলে নিয়েছি। এখন যেহেতু শীত পড়েই গেছে, এখন কিন্তু জবা ফুল ও ফোটা অনেকটা কমে গেছে, আর নীলকণ্ঠ ফুলও কিন্তু ফোটা অনেকটা কমে গেছে। এই শীতের সময়ে না অন্য অন্য ফুল কিন্তু বেশ ভালো পাওয়া যায়, আর কোথাও ঘুরতে গেলে ফুল আর ফুল ভীষণ ভালো লাগে, কিন্তু ওই যে পুজো দেওয়ার জন্য কিন্তু নিজেদের বাড়ির কাছে তেমন একটা ফুল পাওয়া যায় না। তো যাই হোক, এই যে ঠাকুর পুজোটা সেরে নিয়েছি রোজকারের মতো। আর এই যে সকাল সকাল উঠে স্নান করে ঠাকুর পুজোটা না দিলে মনটার ভেতর কিন্তু একদমই ভালো লাগে না।
আজকের ভিডিওতে কিন্তু আমি তোমাদের সঙ্গে আমার কাজের পাশাপাশি আর এই শীতকালে কি করে আমি এই ছোট্ট বেলার ভেতর টাইমের মধ্যে সমস্ত কাজ বাজ সেরে মাম্মামকে নিয়ে সময় দিতে পারি, তার পাশাপাশি সংসারের কাজগুলো বেশ ভালোভাবে টাইম মতো করতে পারি, তারই কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সত্যি কথা বলতে বাড়িতে একটা ছোট বাচ্চা থাকলে অনেক কিছু কিন্তু আমাদের বুঝে শুনে বুদ্ধি খাটিয়ে কাজগুলোকে করতে হয়। তেমনটাই আজকেও কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এখন থেকে কিছু কিছু টিপস তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, যাদের ছোট বাচ্চা আছে অবশ্যই কিন্তু কাজে লাগতে পারে। আর সকাল সকাল ওই যে বাড়ির পাশে যে ছোট্ট পুচকেটা ছিল ও এসেছে দোলনার এখানে। আর ও না এই দোলনাটা ভীষণ ভালোবাসে, মাম্মামের জন্য আনা হয়েছে ঠিকই, কিন্তু এখানে মাম্মাম কিন্তু একটুও বসে না আর বসতে চায়ও না। এখানে কিন্তু সবাই মানে আমাদের এই আশেপাশে সকলেই এসে বসে, আর এ কিন্তু ভীষণই মানে ভালোবাসে এখানে এসে বসতে। আর আমার না দোলনায় উঠলে ভীষণ মাথাও ঘোরায়। ওকে একটু দোল দিচ্ছি, ও তো ভীষণই খুশি। আর সকলে এখানে দাঁড়িয়ে রয়েছে। এই শীতের দিনে একটা জিনিস ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে এই যে রোদটা, মিষ্টি একটা রোদ আসে বাড়ির সামনে। আমাদের বাড়ির সামনে কিন্তু এই রোদটা আসে, ভীষণ ভালো লাগে। আর সকলে এসে আমাদের বাড়ির সামনেটা দাঁড়ায়। এই যে দেখো আমাদের বাড়ির সামনে যে রাস্তা রয়েছে সেখানেই আমি দাঁড়িয়ে রয়েছি। মামাও সোনাও ঘুম থেকে উঠে গেছে, আর এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, মামাও সোনা কিন্তু একটু চটজলদি ঘুম থেকে উঠে যাচ্ছে। আর যখন ওই বেশ গরম ছিল তখন 9টা 9:30 10টাও বেজে যেত। এখন আবার বেশ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ছে। আর তার জন্য আমার সকাল সকাল কাজবাজগুলো সেরে নিতে হয়, কারণ ও ঘুমিয়ে থাকলে আমি যদি কাজগুলো সেরে নিই তারপরে ও উঠলে ওর পেছনে একটু সময় দিতে পারি। এখন দেখো ওর পেছনে একটু সময় দিচ্ছি, আরও অনেক কাজ পড়ে রয়েছে, সারাটা দিনের তো কাজের কোনো আবার শেষ নেই। চলো মাম্মামকে এখন একটু এখান দিয়ে হাঁটু হাঁটু করিয়ে নিয়ে বেড়াই।
তো বন্ধুরা এদিকে এই যে মামামকে সকাল সকাল মানে এখন বাজে 12:30টার ভেতর স্নান করিয়ে দিয়েছি। দেখেছো এই যে চুলটা একদম সাইড করে ক্লিপ দিয়ে দিয়েছি, আগের দিন মেলা থেকে এনেছিলাম, আর এই টপটা পরিয়েছি। মামাম স্নান হয়ে গেছে তোমার? বলো। আর মামামের ঠান্ডা লেগেছে তো ওই জন্য ওর মন মেজাজটা একদমই ভালো নেই, নাকের ভেতর ঘর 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 করছে। না মা একটু হাসো। তো আমার এদিকে সমস্ত কাজ বাজ, সমস্ত বলতে কাজ বাজ তো অনেকই থাকে, তো তার ভেতর আমি সকালে রান্নাটা সেরে নিয়েছি আর এখন বিছনাটাও তুলে নিয়েছি। এখন একটু ঘরের কাজ বাজ করবো, যেমন আলনাটা মুছবো, একটু ফ্রিজটা মুছবো, মানে ঘরের যাবতীয় ওই যে আসবাবপত্র রয়েছে সেগুলো একটু মোছামুছি করব। কারণ অনেক দিন ওগুলোকে মোছা হয় না ভালোভাবে, মানে তেমনভাবে যত্ন নেওয়া হচ্ছে না, তো ভেবেছি এগুলো এখন পরিষ্কার করব। মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি, ওকে এক প্যাকেট কুরকুরে দিয়েছি, ও খাচ্ছে। আর আমি এখন এই কাজগুলো করব, তারপরে ওকে ভাত খাওয়াবো একটার দিকে। তো চলো তবে ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর মাম্মাম কিছু বলো, কিছু বলবে না? দেখেছো একদম চুপ হয়ে গেছে, দুষ্টু, খুব কথা বলে কিন্তু, দেখো মিটমিট করে হাসছে। তো চলো তবে আমি ঘরের কাজগুলো সারি, মাম্মাম খেলা করতে থাকুক। টাটা দাও।
এই দেখো কতই কাজ বাকি রয়েছে। সকালের সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, রান্না বাড়া বলো, মাম্মামকে খাওয়ানো তো হয়ে গেছে সকালেরটা, এখন শুধু দুপুরেরটা খাওয়াতে হবে। আর এই ফাঁকে ভাবলাম হাতে একটু সময় রয়েছে, শুধু শুধু কেন নষ্ট করব। কি জানো তো, এই শীতের দিনে দিনটা অনেক ছোট তো, আর সময়টা খুব তাড়াতাড়ি চলে যায়, আর কাজ করার না অতটা টাইম পাই না। আজকে হাতে একটু সময় পেয়েছি, ভাবলাম আলনাটা, ফ্রিজটা, ওয়ার্ড্রপটা একটু মুছে নেব, কারণ বেশ ভালো ধুলো পড়েছে। আর কি জানো তো, এই নোংরা জিনিসগুলো আমার অতটা পছন্দ নয়। আর এদিকে আলমারিটাকেও একটু মুছে নেব। কি জানো তো, যে কোনো জিনিস পরিষ্কারটা বেশ ভালো লাগে। আর শীতের দিনে কি জানো তো, ওই যে বললাম অল্প সময়ের জন্য তেমন একটা কাজ গুছিয়ে উঠতে পারি না, কিন্তু তার ভেতরও যেটুকু চেষ্টা করি সেটুকু কিন্তু পরিপাটি করে সব সময় রাখার চেষ্টা করি। আর একটা জিনিস হচ্ছে এই যে এই কাজগুলো যদি আমি সময় মতো করে নিই বা এই কাজগুলো যদি আমি আরও ফেলে রাখি না, তাহলে এই কাজগুলো কিন্তু আমাকে আরও বেশি টাইম ধরে করতে হবে। আর সময়ের কাজ যদি আমি সময় সেরে নিই তাহলে আমাদের অতটা টাইম লাগে না। আর কি জানো তো, এই জিনিসগুলো যদি বেশি নোংরা হয়ে যায় তখন কিন্তু আমার সময় যেখানে 1 ঘন্টা সেখানে আমার 1.5 ঘন্টা 2 ঘন্টা লেগে যাবে। সেই জন্য খালি খালি সময় নষ্ট করে আমাদেরই কিন্তু অনেকটা সময় লস হয়ে যায়। তো সেই ক্ষেত্রে সময়ের কাজটা সময় করে নেওয়ার চেষ্টা করি। আর তার মাঝে আমার মামা সোনা দেখো একটু দুষ্টুমি করছে, কারণ ও দুষ্টুমি করে ভীষণ পরিমাণে। তোমরা অনেকেই বলো না যে দিদিভাই তোমার ঘরটা এত সুন্দর কিভাবে পরিপাটি গোছানো থাকে, না গো অমনটা নয়। সত্যি কথা বলতে এগুলো সমস্তটা এলোমেলো করে ফেলে মাঝে মধ্যে, আবার নিজে নিজে গুছিয়ে রাখে, আবার আমাকে গোছাতে হয়। ওর গোছানো তো বুঝতেই পারছো, সমস্তটা এলোমেলো করে ফেলে। আর সেই ক্ষেত্রে ও যখন যেটা মানে এলোমেলো করে তার পাশাপাশি আমি তখন সেটা আবার পরিপাটি করে গুছিয়ে রাখি। আমার মামাম যেহেতু অনেকটাই ছোট, সেহেতু সব সময় ওর জিনিসগুলোর খেয়াল রাখা বা ওর দিকে সব সময় খেয়াল রাখাটা আমার কর্তব্য। আর কি জানো তো, ও এখন একটু মানে বাইরে খেলাধুলা করতে বেশ পছন্দ করে ফেলেছে, আর বাচ্চা কাচ্চাদের সঙ্গে বেশ খেলা করে।
আর আগে একটু মোবাইলের নেশাটা ছিল, এখন অতটা নেই। ওই রাত্রে যদি একটু কার্টুন চালিয়ে দিই, যদি ও বলে তখন, তাছাড়া এখন আর কিন্তু মোবাইলটা ওকে অত দেখানো হয় না। আর দেখতে পাচ্ছ আমি এই যে কাজ করছি, আমার পেছনে কিন্তু ঘুরঘুর করছে। কি জানো তো, এই জিনিসগুলো দেখেও কিন্তু একটু বুঝতে পারবে। আর আমার মাম্মাম কিন্তু বেশ ভালো, আমি যে জিনিসটা যে জায়গায় গুছিয়ে রাখার চেষ্টা করি, ও যদি সেই জিনিসটা একবার দেখে না, সেই জিনিসটা সেই জায়গায় রাখে। আর এই জিনিসগুলো আমার বেশ ভালো লাগে। এই থেকেই কিন্তু সন্তানরা শেখে যে মা বাবা কী করছে বা তার পাশের লোকজন কী করছে, সেটা দেখে কিন্তু সন্তানরা অনেক কিছুই শেখে। আর আমার মনে হয় না বাচ্চাদের অত মোবাইল ফোন দেওয়াটাও উচিত। আমি মাঝে প্রচুর পরিমাণেই ওকে মোবাইল দিয়ে ফেলেছিলাম, কিন্তু এখন অতটা দিই না। তো যাই হোক, এই টিপসগুলো মানি জন্য আমার মাম্মাম আমার পাশাপাশি, মানে এই যে মোবাইল ফোনটা এখন দেওয়া কমিয়েছি, বাইরে খেলাধুলা করছে, এই জিনিসগুলোর জন্য কিন্তু মাম্মাম এই যে আমার পাশাপাশিও থাকছে, আর মোবাইলের নেশাটাও অনেক মাম্মামের কমে গেছে, আর বাইরের খেলাধুলার নেশাটাও একটু বেড়েছে। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো ঘরের অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। আর এই কাজগুলো না ওই যে বেশি একটু টাইম দিয়ে করব না, কারণ এই জিনিসগুলো বেশ খানিকটা পরিষ্কার রয়েছে, তার ভেতর একটু ধুলো পড়েছে, তার জন্য অতটা টাইম লাগবে না। হালকা হাতে একটু পরিষ্কার করে নিলে জায়গাটা আরও বেশ চকচকে হয়ে উঠবে। আর এই দেখো মানি প্লান্ট গাছগুলো কিন্তু বেশ সুন্দর হয়ে উঠেছে। তো চলো তবে এইদিকে তোমাদের অনেক কথা বলে ফেললাম, অনেক তোমাদের সঙ্গে গল্প করে ফেললাম, কিছু কমেন্টে রিপ্লাই দিই এখন। কালকের ভিডিওতে অঙ্কিতা নামে একটা দিদিভাই বা বোন আমাকে কমেন্ট করেছে, তোমার বিয়ে কত বছর হয়েছে? তো আমার বিয়ে 4 বছর হয়েছে, এই যে ফেব্রুয়ারি আসলে কিন্তু 5 বছর পূর্ণ হবে। সঙ্গে সোহানা নামে আমার মিষ্টি বোন আমাকে কমেন্ট করেছে, আমি ভালো আছি দিদি ভাই, আর তোমার বাড়ির ভিডিও দাও, আমি দেখতে চাই। অবশ্যই দেবো, এই যে দিয়েছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। সঙ্গে দীপিকার ফ্যামিলি নামে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে অনেক সুন্দর লাগলো, সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ দিদিভাই। আর তুমি কেমন আছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। সঙ্গে রুমি নামে একটা বোন আমাকে কমেন্ট করেছে, আমি তো ভেবেছি তুমি ভিডিও বন্ধ করেই দিয়েছো আর রোজ নোটিফিকেশান দেখতাম, মিস you দি। অসংখ্য ধন্যবাদ যে সুন্দর একটা কমেন্ট করেছো। না গো, ভিডিও এখন থেকে দেবো একদিন বাদে একদিন। তো তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিলাম। আর ঘরটাকে দেখো একটু গুছিয়ে নিয়েছি, তোমাদের তো রোজই শেয়ার করি, মানে অনেক দিন শেয়ার করি না, আর এই যে একটু শেয়ার করে দিলাম। কেমন লাগছে আমার এই ছোট্ট স্বর্গটাকে, এই কুঠিরটাকে অবশ্যই কমেন্ট করে জানিও। সকল বন্ধুদের টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে সুন্দর একটি ভিডিও। সকল বন্ধুদের টাটা।